যদি কেউ হাসিনার মতো ফ্যাসিস্ট আচরণ আপনারা করে থাকেন, বিএনপির ছদ্মবেশ ধারণ করে, বিএনপির নাম অলঙ্কিত করে মাফিয়া ফ্যাসিস্ট হাসিনার মতো যদি আপনারা কেউ আচরণ করে থাকেন বা ওই পথ যদি কেউ অনুসরণ করার চেষ্টা করে থাকেন, বেশি দূরে যেতে হবে না। সাত মাস আগে হাসিনা বাংলাদেশকে যেমন যার যেমন তার নিজের বাপের সম্পত্তি মনে করে ভুল করেছিল, দৌলতপুরকেও যদি নিজের বাপের সম্পত্তি মনে করেন, হাসিনার মতো ছেড়ে পালিয়ে যেতে হবে। রাজপথে আন্দোলন করেছি, রাজপথে লড়াই করেছি, র্যাব, পুলিশ, হাসিনার ছাত্রলীগ, যুবলীগ, গুন্ডা বাহিনীর বিরুদ্ধে লড়াই করেছি, বুক চিতিয়ে পালিয়ে বেড়াইনি। আপনাদের মতো অসুস্থতার ভান দেখে হাসপাতালে ভর্তি হই না। আমাদের নেতা কর্মীদেরকে আপনারা আটকান, এই আপনাদের রাজনৈতিক ভিত্তি। রাজনীতি করতে আসলে জনগণের কাতারে আসুন, আসুন, জনপ্রিয়তার প্রমাণ দিন। চ্যালেঞ্জ জানাচ্ছি, এখানে দৌলতপুর উপজেলার বিএনপির যে সিনিয়র নেতৃবৃন্দ আছে তাদের সাথে আপনাদের জনপ্রিয়তার প্রমাণ দিন। চ্যালেঞ্জ জানাচ্ছি আপনাদেরকে। আমাদের নেতা জনাব তারেক রহমান, যার নেতৃত্বে যার নেতৃত্বে একটি সফল ছাত্র জনতার গণ অভ্যুত্থান হয়েছে, যার সফল নেতৃত্বে শেখ হাসিনা এই পদত্যাগ করে শুধু পদত্যাগ করেননি, দেশ ছেড়ে পালিয়ে চলে গেছেন, ঠিক কিনা? আমরা তো সেই নেতারই কর্মী, তাই কি না? আমরা পাঁচই আগস্ট পরে আমাদের নেতা জনাব তারেক রহমান সারা বাংলাদেশে ঘোষণা দিয়েছেন, বিএনপির নাম ভাঙিয়ে, বিএনপির পরিচয় ব্যবহার করে যদি কেউ কোনো অপকর্ম করে থাকে তাহলে সে হচ্ছে দুর্বৃত্ত। সে কি? তাহলে দৌলতপুরে যারা বিএনপির নাম ভাঙিয়ে অপকর্ম করছে তাদেরকে আমরা কি বলবো?
তারা কি বিএনপি? তাদের পরিচয়, তারা হচ্ছে দুর্বৃত্ত। মাফিয়া ফ্যাসিস্ট শেখ হাসিনা পদত্যাগ করে লেজ গুটিয়ে পালিয়ে গেছে ঠিকই, কিন্তু হাসিনার প্রেতাত্মারা, হাসিনার দোসররা এখনো কিন্তু বাংলাদেশ ছেড়ে পালিয়ে যায়নি। গিয়েছে কি? তারা আজকে সমাজের বিভিন্ন জায়গায়, প্রশাসনের বিভিন্ন জায়গায় তারা ছদ্মবেশ ধারণ করে, তারা গিরগিটির মতো তারা আজকে বিভিন্ন জায়গায় ঘাপটি মেরে বসে বাংলাদেশের বিরুদ্ধে, বাংলাদেশের মানুষের বিরুদ্ধে এবং আমাদের নেতা জনাব তারেক রহমানের নামে তারা আজকে ষড়যন্ত্র করে যাচ্ছে। আজকে আমাদের এখানে সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে। জাতীয়তাবাদী আদর্শের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শের সূর্য, সকল সূর্য সৈনিককে ঐক্যবদ্ধ থাকতে হবে। ঐক্যবদ্ধ থেকে মাফিয়া ফ্যাসিস্ট হাসিনার দোসরদেরকে বাংলাদেশ থেকে চিরতরে বিতাড়িত করতে হবে। আপনাদেরকে সজাগ রাখতে হবে, খেয়াল রাখতে হবে। আমাদের নেতা জনাব তারেক রহমান অত্যন্ত পরিষ্কারভাবে বলেছেন, বিএনপিতে কোনো হাইব্রিডকে অনুপ্রবেশ করতে দেওয়া যাবে না। যদি বিএনপির কোনো নেতা হাইব্রিড এবং যারা এতদিন আওয়ামী লীগের সময় যারা সুবিধাভোগী ছিল, তারা যদি আজকে তাদেরকে যদি প্রশ্রয় দিয়ে থাকে, আমাদের দলের সর্বোচ্চ নেতা জনাব তারেক রহমান বলে দিয়েছেন, তার বিরুদ্ধে দল ব্যবস্থা গ্রহণ করবে। আপনাদেরকে এখানে বলে যেতে চাই, দৌলতপুরের বুকে এরকম কেউ যদি কাউ কোনো হাইব্রিডকে যদি অনুপ্রবেশ করে দেওয়ার যদি সুযোগ দেওয়ার চেষ্টা করে এবং আওয়ামী লীগের দোসরদেরকে যদি পুনর্বাসন করার চেষ্টা করে, আপনারা আমাদেরকে জানাবেন, সেগুলো আমরা দলের কেন্দ্রীয় কার্যালয়ে জানিয়ে, হাইকমান্ডকে জানিয়ে তাদের বিরুদ্ধে আমরা ব্যবস্থা নেব ইনশাআল্লাহ। বাংলাদেশকে নিয়ে এখনো নানা ধরনের ষড়যন্ত্র চলছে। আমরা এখন পর্যন্ত দেখতে পাচ্ছি সংস্কার আগে নাকি নির্বাচন আগে, একটি টাল বাহানা কিন্তু এখনো চলছে। আমরা অত্যন্ত দ্ব্যর্থহীনভাবে বলেছি, আমাদের নেতা জনাব তারেক রহমান বলেছে, আমাদের দল বাংলাদেশের জাতীয়তাবাদী দল বিএনপি বলেছে, একটি অবাধ সুষ্ঠু নির্বাচনের জন্য যে সংস্কারগুলো প্রয়োজন আপনারা সেই সংস্কারগুলো করুন। সংস্কার এদেশের মানুষ চাই, এদেশের মানুষের জন্য সংস্কার করা হবে, কিন্তু একটি কার্যকর সংস্কার তখনই সম্ভব যখন দেশে একটি নির্বাচিত সরকার থাকবে। কথা অত্যন্ত পরিষ্কার।
আর কোনো টাল বাহানা না করে অন্তর্বর্তীকালীন সরকার প্রধান ডক্টর ইউনূস সাহেবকে অনুরোধ জানাচ্ছি, আহ্বান জানাচ্ছি, একটি সুনির্দিষ্ট রোড ম্যাপ ঘোষণা দেখতে চাই, যাতে এদেশে ডিসেম্বরের মধ্যে এদেশের মান এদেশে যেন একটি সুষ্ঠু অবাধ নির্বাচন অনুষ্ঠিত হয়, যে নির্বাচনের মান জন্য বাংলাদেশের মানুষ দীর্ঘ সতেরোটি বছর আন্দোলন করে এসেছে, যে আন্দোলন করতে গিয়ে সারা দেশে বিএনপির তিন হাজারের বেশি নেতাকর্মী নিহত হয়েছে, সারা দেশে বারোশোর বেশি নেতাকর্মী গুম হয়েছে, সারা দেশে বিএনপির ষাট লাখ নেতাকর্মীর নামে পাঁচ লক্ষ মামলা দায়ের করা হয়েছে। আমরা সেই অবাধ সুষ্ঠু নির্বাচন আমরা দেখতে চাই এবং অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা অনুরোধ জানাবো আগামী ডিসেম্বরে যেন জাতীয় নির্বাচন হয়, আপনারা অতি দ্রুত আপনারা রোড ম্যাপ ঘোষণা করুন।